সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি আমার ছোট্ট পরিবারকে নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের কিন্তু দুধ খাওয়ার অভ্যাস। ওকে আমি কান্ট্রি ডিলাইট মিল্কটাই প্রেফার করি ডাক্তার বলার পর, কিন্তু আজকে উনি বৃষ্টির জন্য আসেননি, তাই জন্য আজকে ল্যাক্টোজেন দিয়েই কাজটা চালালাম। তো এখানে দেখো জল গরম করে দুধটা কিন্তু আমার গোলা হয়ে গেছে। এবারে যাচ্ছি ঘরে, যেখানে ওর পাপার সাথেও শুয়ে কি করছে দেখি। আজকে ওর পাপার অফিস ছুটি, তাই জন্য পাপা কিন্তু ফোন ঘাঁটতে ব্যস্ত। মেয়ে ওখানে দেখে তো খুব খুশি, হাততালি দিচ্ছে, বুঝে গেছে যে মা দুধটা নিয়ে চলে এসেছে, এবার আমি খাবো। তো এখানে দেখো কীরকম করবে দুধটা দেখার পর। দেখো যেই দুধটা আমি দেখালাম অমনি আরও বিছানায় থাকবে না, এইবারে হুটো পাটি করছে আসবে বলে। তারপর হঠাৎ করে মনে পড়লো পাপা কী করছে একটু দেখে নেওয়া যাক, সেটাই দেখে নিই। তারপরে আমি ডাক দেওয়ার পর কিন্তু ও চলে এলো। ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। এখানে দেখো দুধের বোতলটা নিজেই কেড়ে কেড়ে দুধ খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি ওকে খাওয়ানোর সময় না সবসময় গান শোনাই, কবিতা শোনাই, অনেক কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে রাখার চেষ্টা করি। দেখবে তাহলে কিন্তু অনেকটা ভালো থাকে, অনেকটা ভালো হয় বাচ্চাদের জন্য সবসময় কোনো না কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে রাখা। তো এখানে দেখো ও কিন্তু খুব সুন্দর করে দুধটা খেয়ে নিচ্ছে একা একা। এমনি কিন্তু মেয়ে আমার খুবই শান্ত, কিন্তু একটু বদমাইশি করে, সেই বদমাইশিগুলো তো সব বাচ্চারাই করে থাকে তাই না? ও তো আর স্পেশাল নয়, কেউ কম করে কেউ বেশি, তো আমার মেয়ে করে মোটামুটি। তারপরে দেখো বিছানার কি অবস্থা, পুরো বিছানা একদম অবস্থা খারাপ ঘুম থেকে ওঠার পর। তো মেয়েকে এখানে ওয়াকারে বলেছি তুই ওয়াকারে ঘোর, ওর পাপা ওখানে বাথরুমে গেছে। তো আমি ভাবলাম চলো বিছানাটা এবার গুছিয়ে ফেলি। কেন বলো তো, ঘরটা যদি সুন্দর না লাগে না তাহলে দেখবে, আর ঘরটা সুন্দর লাগার কারণটাই হচ্ছে সবার প্রথম বিছানা। বিছানা সুন্দর থাকবে, সব বালিশ জায়গার জিনিস জায়গায় থাকবে, টান টান করে সব কিছু থাকবে, তাহলেই কিন্তু ভালো লাগে। আর আমি একটু চাদরের শৌখিন, মানে আমার চাদর কিনতেও ভালো লাগে, বিছাতেও ভালো লাগে, আর একটু ব্রাইট কালার ভালো লাগে। কিন্তু কি বলবো, চাদরের আর হাল বেহাল হয়ে যায়। আমার মেয়ে চাদর আস্ত রাখে না, কখনো পটি করে ফেলে, টয়লেট তো আছেই, তাও এখন শীতকাল বলে হাগিজেই বেশিক্ষণ থাকে, নিচে তো ছাড়তে পারি না, মার্বেল প্রচণ্ড ঠান্ডা। কদিন ওয়াকারে থেকে থেকে ওর খুব জ্বর সর্দি কাশি হয়েছিল, তারপর ওয়াকার কিছুদিন বন্ধ রেখেছিলাম, কিন্তু ওর তো অভ্যাস সারাক্ষণ এদিক ওদিক এদিক ওদিক হুটোপাটি করা, তাই জন্য ও থাকতে পারে না, ওকে ওয়াকারে দিতেই হয় আমাকে। আর এখন অনেক জীবন পরে একটু রোদের দেখা পাচ্ছি, খুব সুন্দর একটা মিষ্টি রোদ্দুর আসছে। আবার এগারোটা বারোটার পর রোদটা কিন্তু বেশিক্ষণ গায়ে লাগাতে পারবে না, তখন কিন্তু একেবারে জ্বলে যাবে। আর বেবি ব্ল্যাঙ্কেটটা কি সুন্দর না, দেখো আমার মনে হয় আমিই ওটা ইউজ করি। আর দেখো বিছানাটা টান টান করে পরিপাটি করার পর রুমটার কিন্তু সৌন্দর্য আলাদাই হয়ে যায়। চকলেট ডে ওর পাপা চকলেট এনেছিল, সেটা অর্ধেক খেয়ে কালকে রাতে ওখানেই রেখে দেওয়া আছে। তারপরে আমার মেয়ে এখানে দেখতে এসছে যে মা কী করছে একটু দেখি তো। তারপরে সে তার দুষ্টুমি করছে। এখানে দেখো ওর পাপা ওকে অন্নপ্রাশনের ছবি গিফট করেছে, কি সুন্দর লাগছে না মিষ্টি পরি, আমার কিন্তু খুব ভালো লাগে। তারপরে দেখো এখানে ওই উপরের বড় ছবিটা হচ্ছে দিব্যার একদম প্রথম, যখন ও সবার প্রথম আমার কাছে এসেছিল তখনই। তারপরে এখানে এটা তো আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল আমার বর। এটা আমাদের কিছু কিছু মুহূর্ত পুরো জীবনের, যতদিন এইগুলো সাথে থেকেছি। দেন এখানে দেখো খেলা করছে মেয়ে আমার, বদমাশি করছে। তারপর আমাকে তো সেটাই ফোকাস করলে হবে না, আমাকে আমার কাজে লেগে পড়তে হবে। তারপরে জামা কাপড় ধুয়ে জামা কাপড়গুলো মেলতে চলে এলাম। আর রোদ্দুরে জামা কাপড় দিতে খুব ভালো লাগে, কারণ এত জীবন ধরে তো রোদের দেখাই ছিল না। তিন দিন চার দিন পাঁচ দিন করে জামা কাপড় শুকাতো। শীতকালে এই একটা ভীষণ অসুবিধা, তাও গরমকালের থেকে অনেক ভালো, শীতকাল অনেক ভালো। আর দিল্লিতে এখানে যা গরম পড়ে, বাপ রে বাপ, গা জ্বলে যায়। আর এখানে এত কারেন্ট যায়, ইনভার্টার নিতে আমরা বাধ্য হয়েছি। এই এখন শীতকাল বলেই দরজা জানলা একটু খুলে রাখতে পারছি, নাহলে যতক্ষণ গরমকালে রোদ না যায় আমি তো খুলি না বাপু, ঘর অন্ধকার রাখি, ঘর ঠান্ডা থাকে। আর আমাদের যেহেতু টপ ফ্লোর, ছাদের নিচেই, তাই জন্য ঘর কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়। আর এখানে মাঝে মাঝে এমন হাওয়া চলে, তাই জন্য ক্লিপ লাগাতে বাধ্য হই, নাহলে উড়ে যদি নিচে চলে যায় তাহলে আর রক্ষে নেই। তাই জন্য সবসময় ক্লিপ লাগানোটা প্রেফার করি। তারপরে এদিক ওদিক দেখছি, এইসব চারিদিকে ছাদে রোদ পোহাতে আসে, কেউ টিকটক বা রিলস সামথিং এসব কিছু বানায়। আর বাবুর এই পটি প্যান্টটা কিনে এনেছি, ওকে শেখানোর চেষ্টা চলছে এখনও অবধি, দেখা যাক কবে ও করে। এখন বসালে একটু কান্না কান্না করে, তাই জন্য জোর করি না, রোজ একবার চেষ্টা করি শেখানোর, গরম এলে তো শেখাবোই। তারপর এখানে চলে এলাম ওদিকের কাজ সেরে বাসন ধুতে। এই বাসন চোদ্দো বার আমাকে ধুতে হয়, একবার মেয়ে খায়, একবার ওর বাবা খায়, একবার আমি খাই, এই রান্না সেই রান্না, আমাকে কিন্তু পঞ্চাশ বার এই বাসনের কাজ করতে হয়। আর শীতকালে যে অবস্থা হয়েছিল না বলে বোঝানোর মতো নয়, ঠান্ডা জলে হাত দেওয়া যেত না। ইলেকট্রিক কেটেলে ওর পাপা খালি বলে যে জল গরম করে ধো, ওরকমভাবে কি ধোয়া যায় বলো তো, কতবার ওইভাবে ধোবো। আর ওই বাথরুমে গিয়ে বাসন ধোয়া আমার একদম পছন্দ নয়, আমার প্রচণ্ড অস্বস্তি হয়, আমি কেন জানি না বাথরুমে গিয়ে বাসন ধোয়াটা মোটেও প্রেফার করি না। তাই জন্য আমি যতবার হাত লাগাতে হয় জলে, ঠান্ডা জলে লাগাতে বাধ্য, কিন্তু আমি বাথরুমে গিয়ে বাসন মাজবো না গরম জলে।
তাই জন্য এইখানেই এইভাবেই ধুতে হয়। তো এখানে দেখো এক এক করে সব বাসন কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে না ধুলে তো আবার জ্বালাতন। তারপরে বেসিনটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর মনে পড়লো যে জল ভরতে হবে। এই জল ভরা একটা ভীষণ অস্বস্তিকর কাজ বটে, আমার কিন্তু মোটে ভালো লাগে না, কেন খুব বোর ফিল লাগে, জল ভরতেই থাকে ভরতেই থাকে ভরতেই থাকে। আর আমার একটা খুব বাজে অভ্যাস, ম্যানিয়া বলতে পারো তোমরা, দেখো এই জলের বোতলটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট ভরা, ওইটুকুও খালি থাকবে না, ভরা থাকবে। এটা আমার খুব বাজে অভ্যাস। দেন ওর বাবা বলল আজকে একটু কিছু স্পেশাল করে খাওয়াও, আজকে তো ছুটি আছে, বাড়িতে আছি, তো ভাবলাম চলো আজকে একটু ম্যাগি বানাই নি। তো এটা আমি এইভাবে বানাই, আমি আমার বর খুব ভালোবাসি খেতে, মানে তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ওটাকে ভালো করে লাল লাল করে ভেজে দেন ডিমটা দিয়ে দিই। ডিমটা একটু নুন দিয়ে ভালো করে কড়া করে ভেজে নিই, নাহলে না ডিমের একটা কেমন আষ্টে আষ্টে গন্ধ থাকে যদি ডিমটা না কাঁচা কাঁচা ভাজা হয়। অনেকে দেখেছি নেড়ে চেড়ে ম্যাগিটা দিয়ে দেয়, কিন্তু আমি সেটা করি না, আমি ভালো করে ওগুলোকে ভালো করে মিক্স করি, দেন সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ম্যাগিটা দিই। আজকে আবার একটু কাজ করতে করতে ম্যাগিটা বেশি বয়েল হয়ে গেছে, ঝুরঝুরে করে করলে তাহলে কিন্তু অসুবিধা হয় না, তাই জন্য তাও কাজ চালানোর মতো আছে, এমন না যে বাজে হয়েছে। ভালোভাবে মিক্সচারটা কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে, আর যত ম্যাগিটা না ভাজা ভাজা হবে তত ভালো লাগবে খেতে। তারপরে ম্যাগি মশলাটা দিয়ে দিই, আমি কিন্তু এক্সট্রা কিচ্ছু ইউজ করি না। আর যখন আমি সেদ্ধ করেছিলাম ম্যাগিটা, একটু তেল দিয়ে দিয়েছিলাম আর তার সাথে একটু নুন দিয়ে দিয়েছিলাম, ব্যাস। এইটা করেই জলটা ঝরিয়ে রেখে তারপর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে ঝরিয়ে রাখি, তাহলে না ম্যাগিটা গায়ে গায়ে লাগে না। আজকে সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে বলে গায়ে গায়ে লেগে গেছে। তো এদিকে দেখো এইখানে পাপা আর বেটি প্রেম আলাপ চলছে। আর পাপা বাড়ি থাকলে আর মাকে পাত্তা দেয়, ওর পাপাই তোর সব কিছু। কী সুন্দর দেখো, পিছন দিয়ে মনে হচ্ছে না একটা ছেলে শুয়ে আছে। আমার কিন্তু এই হাত কাটা জামাগুলো ওকে পরালেই, গেঞ্জিগুলো পরালেই খালি মনে হয় যে এই তুই গড়িয়া না, তুই তো গুড্ডু হয়ে গেছিস তুই তো। আর ও খুব হাসে, জানি না ও কি বোঝে না বোঝে, কিন্তু ও খুব হাসে। তারপরে ও এখানে ওর পাপার সাথে খেলা করছে, আমি বললাম ঠিক আছে খেলা করো, আর কি করা যাবে। হাঁ করে আমার কথা শুনছে। তারপরে আমাকে বাপ বেটি কেউ আর পাত্তাই দিচ্ছে না, ওর পাপা তো পাত্তা দিচ্ছেই না। তারপরে পাশে বসিয়ে দিল যে বসে থাক তুই এখানে, কিন্তু বসে থাকার মেয়ে তো আমার মেয়ে নয়, ছটর পটর তো করতেই হবে, এক জায়গায় বসে থাকলে কি ওর চলবে? ওর বাবা থাকলে আমার অনেক সুবিধা হয়। ওকে দেখে কি সুন্দর লাগছে না ছোট্ট মিষ্টি বেবি, আর গুড়িয়া করে ডাকছি বলে ও কত হাসছে দেখো না। সোনামা বললে গুড়িয়া বললে ও কিন্তু সাড়া দেয়, দেখে আমার দিকে খুব খুশি হয় দেখো। আর এখন এই একটা ক্ল্যাপ করা শিখেছে, ক্ল্যাপিং চব্বিশ ঘন্টা করে যাচ্ছে, খেতে হাঁকতে বসতে সব সময় ক্ল্যাপিং চলছে, ক্ল্যাপিং কিন্তু ওর থামছে না। তো চলো এখানে ওর পাপার সাথে খেলা করুক, আমাকে তো আমার কাজে লেগে পড়তে হবে।
আমার তো আর বসে বসে খেলা করানোরও টাইম নেই, আর খেলা করারও টাইম নেই। তো বললাম তোমরা খেলা করো বাপ বেটি, আমি ততক্ষণ টিফিন নিয়ে আসি। এইখানে দেখো ব্রেকফাস্ট রেডি, ম্যাগি ভাজা করে নিয়েছি, তার সাথে ওখানে চা করেছি। আর এখানে যে একটা বিস্কিট দেখছো এটা আমাদের না, এটা আমার বেবির গুড়িয়ার, ও খায়। তারপরে আমরা খেলে আসলে ওর একটু খেতে ইচ্ছা করে, তো ওকে তো এগুলো দেওয়া যায় না, তাই জন্য ওকে একটা করে বিস্কিট দিই, ও বিস্কিট খায় বসে বসে। দেন এখানে ও খেলা শুরু করেছে। আর ওর এত খেলনা ভাবতে পারবে না, কিন্তু ও কিন্তু ফোন, ডিব্বা, হাগিজ, ওয়াইপসের প্যাকেট এইগুলো নিয়েই ও খেলতে প্রেফার করে। আমি দেখেছি ছোটো থেকেই। হয়তো অনেক বড় হলে, চার পাঁচ বছর হলে পুতুল টুতুল নিয়ে খেলবে। ওর কিন্তু প্রচুর পুতুল আছে, জন্মদিনে ওকে আমরা গিফটও করব ভেবে রেখেছি, কিন্তু ও তো পুতুল নিয়ে খেলেই না, ওর তো কোনো ইন্টারেস্টই নেই খেলায়। আর এইখানে দেখো না, ক্যামেরা দেখে ধরতে চলে এসছে বদমাইশ মেয়ে। তারপর এখানে তাকে রোদে বসিয়ে দিয়েছি যে রোদে বসে বসে খেলা কর, দুষ্টু না করে একটু রোদে খেলা কর। তো এখানে ও কিন্তু আমার কাছে আসার চেষ্টা করছে। আসলে কি বলো তো, কিন্তু প্রপার হামাগুড়ি দেয় জানো তো, কিন্তু ও খাটে সবসময় অভ্যাস হয়েছে না, শীতকালে ওর হামাগুড়ির সময়টাই শীতকালে, তাই জন্য ও না মাটিতে ছাড়লে ও না একটু মেঝেতে আনকমফর্টেবল ফিল করে, আমি দেখেছি। তো ওটা ধীরে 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 যেমন খাটে অভ্যাস হয়েছে সেরকম এখানেও অভ্যাস হবে, তাই জন্য ওকে আমি বলছি চেষ্টা কর চেষ্টা করো, কিন্তু একটুখানি চেষ্টা করে আবার বসে যাচ্ছে। ও একটু ভয় পায়, আমি দেখেছি, হয়তো লাগে বা হাঁটুতে কিছু হয়, আমি বুঝতে পারি না, ও তো বলতে পারে না, আমাকে ওইভাবেই বুঝতে হয়। তারপরে ওর আসার টেকনিক দেখো, ও হাঁটু লাগাবে না মাটিতে, ও ওইরমভাবে আসছে, পা দুটোকে পিছনটাকে উঁচিয়ে ওরম করে চেষ্টা করে করে আসছে। আমি বলছি এটা কি তোর হামাগুড়ি দেওয়া হচ্ছে? আমার তো কথাটা এখন বলতে বলতেও হাসি পেয়ে যাচ্ছে, কিন্তু ও হামাগুড়ি দেবে না। তো বললাম চল একটু কলা খেয়ে নেওয়া যাক। আর আমার মেয়ে না ছোটোবেলায় খাওয়া নিয়ে প্রচুর নখরা করতো, মানে যখন ওকে সলিড ফুড ধীরে ধীরে শুরু করিয়েছি, ও না দুধটা তুমি চব্বিশ ঘন্টা খাওয়া, ও দুধ খেতে খুব ভালোবাসে, কিন্তু আর আদার্স খাওয়ায় না ওর একটু ঝামেলা ছিল বলবো, এখন অতটা নেই, ধীরে ধীরে দেখেছি কেটে গেছে। তাও সব খাবার যে খায় সেটা নয়, কিন্তু আমাদের খাবার খেতেও একটু বেশিই ভালোবাসে, সেটা চোখ দিয়ে জল পড়ে গেলেও ও খাবে। তারপরে ওকে আমি এখানে টুইঙ্কেল টুইঙ্কেল বলে, কবিতা বলে, গান করে করে অ্যাক্টিভিটিসের মধ্যে রেখে ওকে আমি ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি, কারণ সিরিয়াস হয়ে খাওয়ানোর বয়স ওর এখনও আসেনি। আর আমি না খুব টিভি দেখা বা ফোন দেখাটা খুব কম প্রেফার করি, কিন্তু একা হাতে সংসার সামলাতে হয় তো, তাই কোনো কোনো সময় একটু চালিয়ে দিয়ে দেখাতেই হয়, নাহলে আমি করে উঠতে পারি না, তাই জন্য সেই সময়টুকু বাধ্যতামূলক আমাকে দিতেই হয়। তারপরে দেখো এখানে একটু ওয়াইফাই লাগাতে এসছে, আমাদের ওয়াইফাই ভাবলাম একটু লাগিয়ে নিই, তো ও ওইখানে গিয়ে ওর পাপা কথা বলছে, ও ওইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনছে, কি বুঝছে জানি না। তার মধ্যে আমি ওকে ডাকলাম গুড়িয়া বলে, ও কিন্তু ঘুরে তাকালো, ও এইটাই এক্সপার্ট আছে। হ্যাঁ দেখো আবার ক্ল্যাপ করা শুরু করেছে, ওর খুশির শেষ নেই।
তারপরে আমার বরকে বললাম একটু হেড ম্যাসাজ করে দাও না গো, ওকে আমি চুলে কালার করে দিয়েছি, সানডে তো তাই জন্য। তো ও দেখো এখানে আমাকে হেড ম্যাসাজ দিচ্ছে। আর যদি তোমার প্রিয় মানুষটা তোমার কেয়ার করে না, তাহলে তোমার আর মানে স্বর্গসুখ বলে না সেরকম। আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমি কি বলবো, বড়াই করছি না, কিন্তু আমার বর আমার প্রচণ্ড কেয়ার করে। আর কেয়ারিং নেচারটাই আমাকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করে। রেসপেক্ট, কেয়ার, আন্ডারস্ট্যান্ডিং না থাকলে একটা সম্পর্ক তো ভীষণ দুর্বল, তাই না? একে অপরকে সময় দেওয়া, এগুলোই তো একে অপরের সাথে বাঁধে রাখে, তাই না? দেন দেখো এখানে আমার পুচকি মেয়ে জেদ করছে ক্যামেরাটা নেবে বলে। তারপরে ওকে আবার ভোলানোর চেষ্টা, শান্তিতে একটু মাসাজও নিতে পারি না। এখানে ওকে নাচা কোদা নাচা কোদা করিয়ে এইসব বলে টোলে আমি বললাম এবারে চলো কাজ করা যাক। তো দেখো এইখানে ওকে স্নান টান করিয়ে ওকে আমি ওয়াকারে রোদে দাঁড় করিয়ে দিয়েছি যে দাঁড় দাঁড়িয়ে থাক এখানে, একটু চুলটা শুকাক। শ্যাম্পু করেছে ওর বাবা আছে, শ্যাম্পু করিয়ে দাও আজকে। স্নানের ভিডিও আর নেওয়া হয়নি, সবটা তো নেওয়া যায় না এত কাজের মধ্যে। আমি ওখানে একটু রান্না টান্না করার জন্য গেছিলাম, ওর বাবা ওকে স্নান করিয়ে দিয়েছে। তার মধ্যে ভাবি মেয়ে আমার এত চুপ কেন, এসে দেখছি আমার মেয়ে একেবারে রোদ পোহাতে পোহাতে ঢুলছে। দেখো না তোমাদের দেখাবো কীরকম ও চোখ বন্ধ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরিয়ে একেবারে। ওর এত ঘুম পাচ্ছে, আরাম লাগছে না আসলে, ভালোভাবে স্নান করে এসছে, স্নান করে রোদে মিষ্টি মিষ্টি রোদ আসছে, আর কি চাই। তারপর বলছে এই দেখো ঢুলে পড়ে গেল। আমি বলি চল তোকে শুইয়ে দিই। ও আর শুনতে পাচ্ছে না, ও ঘুমের ঘোরে একেবারে পাগল হয়ে গেছে। আর আমি দেখে দেখে হেসে হেসে মরছি যে কী অবস্থা, দেখো কিরম একদম অফিসে বসে মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়েছে। তারপরে বললাম যে চল একটুখানি ঘুমিয়েই নে এবার তুই। তারপর আমি এখানে সব কিছু সেরে, কাজ সেরে স্নান টান করে একটু আমি নিজেও রোদ পোহাতে এলাম। ঘুমাচ্ছে যখন এটাই তো সুযোগ, একটুখানি রোদে দাঁড়িয়ে নিই। তারপর এখানে পুজো টুজো দেওয়া কমপ্লিট করলাম, পুজো দিলাম। এখানে দেখো অনেক ভগবান আছে আমার, অনেক। আমার তো বড় একটা সিংহাসন বানানোর ইচ্ছা আছে, দেখা যাক কবে করতে পারি, করা আর হচ্ছে না। দেন এখানেও আমার ফটো টটো এখানে ঠাকুরের রেখেছি আমি। এখানে শ্বশুর মশাই আছে, দাদা দাদি আছে পাশে, রাধাকৃষ্ণ আছে ওখানে, ক্যালেন্ডারে আছে, ওটাই অনেক। ওখানে হনুমানজি আছে, কৃষ্ণ ঠাকুর আছে। আর এখানে আমার ছোট্ট জ্যান্ত মা লক্ষ্মী আছে, যে উঠে পড়ে এখানে দেখতে চলে এসছে মা কী করছে। তারপরে এই দেখো আমার পোষা পায়রাই বলতে পারো, খাঁচায় রাখি না, তবে কিন্তু ও পোষ মেনে গেছে। ওকে ডাকলেও ঠিক বুঝতে পারে। আজকে একজন এসছে, না হলে ওরা দুজন আসে, স্বামী স্ত্রী দুজন মিলে খায়, কুটুর কুটুর করে চাল খায়। আমি ওদের কিন্তু খেতে দিই, আমার খুব ভালো লাগে পাখি। এখানে অনেক পাখি আমি দেখতে পাই, কাঠঠোকরা বলো, টিয়া পাখি বলো, ময়ূর তো এখানে প্রচুর আছে। সেগুলো একদিন ভিডিও শেয়ার করব।
ওইগুলো কাছে তো থাকে না, ময়ূরটা তাও কাছাকাছি ভিডিওয়ে আসবে, অবশ্যই শেয়ার করব। আর এরা দুজন তো আমার, আজকে একজন এসছে আর একজন কোথায় আমি জানি না, কিন্তু এরা আমার পোষ মেনে গেছে, ঘরের মধ্যেও ঘুরে বেড়ায়। আর আমার মেয়েকে দেখলে ভয়ও পায় না, আমার মেয়ে যদি কাছেও যায় না ওরা চুপচাপ খায়, আমরা গেলে একটু বড় মানুষ তো উড়ে চলে যায়। তো চলো এখানেও খেয়ে নিক, আমি আমার কাজ শুরু করি। এখানে আমি আমার মেয়ের জন্য দেখো পালং শাক, গাজর, ব্রোকলি, কড়াইশুঁটি, মুসুর ডাল, মুগ ডাল আর চালটা আমি নেব কোথা থেকে বলো তো? ওই যে আমাদের ওখানে ভাত হচ্ছে, ভাত ফুটে যাবে, ওইটাই আমি ওখানে দিয়ে দেবো, আলাদা করে আর চালটা দেওয়ার দরকার হয় না। দেন এটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। দেন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, প্রেশার কুকারটা এবার বসিয়ে দেবো। প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে আমি প্রেশারেই রান্নাটা একদম এ টু জেড করব। আর এইখানে আমি মাখনগুলো এরকম কিউব করে কেটে রাখি, তাহলে না দিতেও সুবিধা হয় আর সমান পরিমাণে দেওয়া যায়, তাই জন্য মাখনটা কিউব করে কেটে রাখলে খুব সুবিধা হয়। এবার একটা টুকরো দিয়ে দাও। আর আমি খুব বেশি একটা পরিমাণে মাখন ইউজ করি না, আর ঘি তো আমি একদমই ইউজ করি না, কারণ আমাকে একটা ডাক্তার বলেছিল যে ঘি যত কম দেবে তত ভালো, তাই জন্য ঘিটা ইউজ করি না। তো অল্প একটু গোটা জিরে দিয়ে দিয়েছি স্বাদের জন্য। এখন তো চুপচাপ খেয়ে নেয়, তাই একটু স্বাদ মতো টেস্ট করে রান্না করে দিই। দেন জল ঝরিয়ে রাখা সব কিছু একসাথে দিয়ে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একদম ভালো করে নেড়ে চেড়ে হালকা একটা হালকা হালকা একটুখানি আঁচে নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল দিয়ে সিটি মেরে দাও। সিটি মারলেই তৈরি। দেন দেখো আমি কিন্তু মিক্সিতে আগে পেস্ট করে খাওয়াতাম, এখন গুড়িয়া চিউ করে খেতে শিখে গেছে, তাই জন্য আমি যতটা পারি ছাঁকনিতে চেঁচে দিই আর একটু হাত দিয়ে যেটুকু থাকে সেটুকু এর মধ্যে মিশিয়ে ওকে একটা স্মুথ টেক্সচার বানিয়ে দিই। খুব পাতলাও করি না, আবার খুব গাঢ়ও করি না, যাতে ও সুন্দর করে খাবারটা খেয়ে নিতে পারে। তো চলো ওকে খাইয়ে নেওয়া যাক। দেন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করে একটু ছাদে। এখানে দেখো ওকে ভালোবাসছি, ওকে কিন্তু যত ইচ্ছা হাম্পু খাও, ও কখনো বিরক্ত হয় না। আমি ওকে কত আদর করি জানো না, ও কখনো বিরক্ত হয় না। ছাদে এসে না অবাক হয়ে যায়, চারিদিকে দেখে। আসলে বাচ্চারা তো বাইরে আসতে ভালোবাসে, তাই না? দেন স্ন্যাক্সের টাইম চলে এলো সন্ধ্যাবেলা। আমি বললাম চল একটু খেয়ে নে। তো সন্ধ্যাবেলা আজকেও সেরেল্যাক খাচ্ছে, কখনো দুধ কর্নফ্লেক্স খায়, কখনো সেরেল্যাক খায়, কখনো অনেক কিছু অনেক রকমভাবে দিই, বাট ফলটা আমি কখনোই বারোটার পর আর দিই না, বারোটার আগেই দিই। দেন আমরা এখানে খেলাম কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। কচুরিটা আমি বানিয়েছি, আলুর দমটা আমার বর বানিয়েছে। তারপরে দেখো এইখানে একটা তোমাদের আজকে হাস্যকর জিনিস শেয়ার করছি।
গড়িয়ার পাপা গড়িয়াকে কিরম বদ অভ্যাস তৈরি করিয়েছে। এই দেখো, খাওয়া দাওয়ার পর ওনা হেড মাসাজ নেয়, পা টেপে, হাত টেপে ওর পাপা ওর। ও একদম দেখো ঘুমিয়ে পড়ছে, চোখ বন্ধ হয়ে আসছে, মানে এই মাসাজ ও একদম পাগল হয়ে যাচ্ছে। চুপচাপ ও যদি ঘন্টার পর ঘন্টার পাপা দেয় না, ও ঘন্টার পর ঘন্টা বসে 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 একবারে মাসাজ নেবে, পাগল হয়ে যায় ও এত। আর ওকে দেখে না মনে হচ্ছে আমিই যেন বসে যাই মাসাজ নিতে। দেখো কিরাম মাথা টেপা খাচ্ছে, কি বোঝে এইটুকু পুচকি বলো তো দেখি। এরকম বসে থাকবে ঠাই। এবার দেখো পা টিপা হচ্ছে, মাথা টেপা হচ্ছে। এবার বলছে আস্তে আস্তে, ওর বাবা বলছে শুয়ে পড়, ভালো করে টিপুনি খা। আমি বললাম এইসব অভ্যাস করিও না, বড় হলে কিন্তু তুমিই পস্তাবে, তোমাকেই করতে হবে। আর আমি যদি করে দিই না তাহলে আমার মেয়ের আবার পোষায় না। দেখো এখানে মহারানীর মতো পায়ের উপর পা তুলে বালিশের উপর পা দিয়ে একেবারে মাথা টিপুনি চলছে। বুঝতে পারছো এইটুকু মেয়ের কি বদমাইশি বুদ্ধি দেখো তাহলে, কি আরামটাই না খাচ্ছে আর কি মহারানীর মতো শুয়ে আছে দেখো পায়ের উপর পা তুলে। হ্যাঁ মানে কি বলবো। চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।